দেখো, তোমাকে আমি খুব ভালোবাসি আর তোমাকে বিয়ে করব। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
পল্লীগ্রাম টিভি চ্যানেলের টনি নামের এই ছেলেটিকে তো আপনারা সবাই চেনেন। তাকে পল্লীগ্রাম টিভির নাটকে অভিনয় করতে দেখা যায়। তবে আপনারা কি জানেন এই টনির বাস্তব জীবন কাহিনী সম্পর্কে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে পল্লীগ্রাম টিভি চ্যানেলের টনির বাস্তব জীবন কাহিনী সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভারতের মুর্শিদাবাদের চণ্ডী নামের ছোট্ট একটি গ্রামে 2005 সালে জন্মগ্রহণ করেন এই টনি। টনিকে সবাই টনি নামে চিনলেও তার আসল নাম হচ্ছে টনি মণ্ডল। আর টনির বর্তমান বয়স 20। এখানে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, বর্তমান টনির অবস্থা আপনারা যেমনটা দেখতে পান শুরুতে কিন্তু এমন ছিল না। টনির বাবা ছিলেন খুবই গরিব, দিন হাজিরা করত আর দিন শেষে যে টাকা পেত সেগুলো দিয়েই তাদের সংসার চলত। তার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল অভিনয় জগতে কাজ করা, কিন্তু বাবা গরিব থাকায় কোনো স্বপ্নই যেন পূরণ করতে পারছিল না এই টনি। তবে 2022 সালে পল্লীগ্রাম টিভির রবিউল শেখ টনি নামের এই ছেলেটিকে অভিনয়ের জন্য নেন, আর তার অভিনয় দেখে হাজার হাজার অডিয়েন্স তার ফ্যান হয়ে যায়। যাকে একসময় কেউই চিনত না, আর তাকেই এখন কম বেশি সবাই চেনে টনি নামে। আর এখানে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে টনির বাবা দিন হাজিরা না করলে তাদের একবেলা খাবার জুটত না, আর সেই পরিবারেরই একটি ছেলে টনি লাখ লাখ টাকা ইনকাম করছে শুধুমাত্র নাটকে অভিনয় করে। আর এখন টনির বাবার দিন হাজিরা করে টাকা ইনকাম করতে হয় না। তো এখানে আরও একটি বিষয় আপনাদেরকে বলতে ভুলে গেছি, তো টনির ফ্যামিলিতে কয়জন সদস্য? টনির একটি ছোট বোন রয়েছে এবং তার বাবা এবং মা, সব মিলিয়ে তাদের ফ্যামিলিতে মোট 4 জন সদস্য। এবার যেটা জানতে চলেছি সেটা আপনাদের অনেকেরই প্রশ্ন। আপনারা অনেকেই জানতে চান এই টনি মণ্ডল কোনো প্রেম করে কিনা এবং তার গার্লফ্রেন্ড রয়েছে কিনা। অনেকেই বলে থাকে পল্লীগ্রাম টিভির সালমা নামের এই মেয়েটির সাথে টনি মণ্ডল প্রেম করে, কিন্তু এই কথাটি তারা নিজে মুখে আজ পর্যন্ত বলেনি। তো এই ছিল পল্লীগ্রাম টিভির টনি মণ্ডলের জীবন কাহিনী। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবারও পরবর্তী নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।